আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বুকে কুচি দিয়ে কিভাবে গোল ফ্রক কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো সামনে হচ্ছে আমি গোল গলা দিয়েছি, পেছনে গোল গলা দিয়ে চেন দিয়েছি, আর হচ্ছে যে নিচে কতটা ঘের দিয়েছি, কুচি দিয়েছি, আর এই যে দেখুন দুই সাইডে ফিতা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এটি আমি যার জন্য করতেছি, তো তার বয়স হচ্ছে বারো থেকে তেরো বছর বয়স। আর এখানে হচ্ছে আমি দুই হাত বহরের তিন গজ দুই গিরা কাপড় নিয়েছি। এখন হচ্ছে আমি উপর পাটের বডির পার্টটি আমি কেটে নিব। এখানে হচ্ছে আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে সামনে পেছনের পার্টটি আমি প্রথমে বের করে নিব। তো দেখুন এখানে হচ্ছে আমি এই যে সামনে পেছনের জন্য মোট এখানে চৌত্রিশ ইঞ্চি কাপড় নিয়েছি। নিয়ে এভাবে করে দাগ টেনে দেখুন আমি এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে, তো তারপরে ওই পাশেও আমি দাগ দিয়ে কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে আমি মাঝখান থেকে দেখুন এভাবে করে যে এই বন্ধ পাশটি কেটে তারপরে কাপড়টি ছাড়িয়ে নিব। তো দেখুন এভাবে করে কাপড়টি কেটে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে আমি কাপড়টি এখন সম্পূর্ণ মেলে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এভাবে করে আমি এক সাইড থেকে বডির পার্টটি বের করে নিব। তো এখানে আমি দুটি পার্ট বের করব। তো আমার সাইডে আছে যে খোলা পাশ, এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিব। আমার সাইডে এখন আছে বন্ধ পাশ আর ওই সাইডে আছে খোলা পাশ। তো এখানে চার পাট কাপড় নিয়েছি। তো আপনাদের বডি যা থাকবে তো তার চার ভাগের এক ভাগ নেবেন, আরও এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিতে হবে। তো উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। মোট এখানে সতেরো ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। তো এরপর এই বন্ধ পাশ থেকে হচ্ছে আমি ফুট কাঁধ নিব। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। তো পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো এরপর উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আমি ছয় ইঞ্চিতে দাগ দিব আরমোলের জন্য। তাহলে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য কতটুক নিয়েছি ফুট কাঁধ এবং আরমোল, এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে এই দুই দাগের মাঝ বরাবর আমি তিন ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি শেপ টেনে এইখানে রাউন্ড করে মিল করে নেব। তো তারপরে যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিচ্ছি শুধু সামনের পাটে। তো আমি গলা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এখানে আপনারা কাপড়ে করতে চাইলে এখানে আপনারা সোয়া দুই ইঞ্চি নেবেন। আমি যেহেতু বক্রম দিয়ে করবো এটা আমি পরে কেটে দেখিয়ে দিব। তো উপরে আমি দুই সুত পরিমাণের মতন কাঁধে রাউন্ড দিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে বডির মাপ দেখিয়ে দিব। বডি হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে নয় ইঞ্চি, আরও হচ্ছে আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য।
তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো এরপর আমি কোমর নিব হচ্ছে তেত্রিশ, তেত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া আট ইঞ্চি, আরও হচ্ছে আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আর প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো এবং মার্জিনগুলো আপনাদের চেঞ্জ করে নিতে হবে, সব ক্ষেত্রে এক মাপ দিলে হবে না। তো তারপরে স্কেলের সাহায্যে এভাবে করে দাগ টেনে এই যে নিচে আমি হাফ ইঞ্চি কোনা থেকে এভাবে করে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি যাতে কোনাটা ঝুলে না যায়। তো এরপরে হচ্ছে আমি দেখুন দাগে দাগে কেটে নেওয়ার পরে আরমোলের সাইডে আমি তালপাটটা কেটে নিচ্ছি, পেছনের পাটটা সরিয়ে তারপরে তালপাট কেটে নিয়েছি। এখন মাঝ পয়েন্টে আমি এভাবে করে এই যে চিহ্ন করে নিচ্ছি যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। তো দেখুন উপর পাটের মোট লম্বা এই যে সেলাই মার্জিন বাদে আছে এখানে মোট ষোলো ইঞ্চি। তো এরপরে আমি হাতার এখানে সেলাই মার্জিন রেখে তারপরে মেপে নেব, এখানে সাড়ে আট ইঞ্চি আছে। তো এই অনুসারে আমি হাতাটা কেটে নিব, তাহলে কম ব্যাস হবে না। তো তার আগে হচ্ছে আমি বডির যে কুচির কাপড়টা যে কোমরে, তো সেই কাপড়টা এভাবে করে কাপড়টা আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি নিচে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তো তারপরে এই ষোলো ইঞ্চি আমি উপর পাটের জন্য নিয়েছিলাম। তো এই পাশ থেকে আমি ধরে তারপরে মোট টোটাল লম্বা নিব হচ্ছে চল্লিশ ইঞ্চি, আরও হচ্ছে আমি এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ এভাবে করে যে দেখিয়ে দিচ্ছি ভাঁজটা। তো দেখুন এই সাইডে হচ্ছে আমি এখানে ছাব্বিশ ইঞ্চিতে দাগ টেনে নিব, সেলাই মার্জিন সহ হচ্ছে আমি এখানে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি এই যে দেখুন এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে আমি এই যে কেটে নিব দাগে দাগে। তো তারপরে এই যে উপর দিকটা আমি বন্ধ পাশটা কেটে নিয়েছি। তো এখন দেখুন আমি আবারও মেপে দেখাচ্ছি, এই দাগ থেকে ষোলো ইঞ্চি উপরে রেখেছি আর এখানে এই যে চল্লিশ ইঞ্চি আরও দেড় ইঞ্চি নিচে নিয়েছি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর হচ্ছে এখন আমি হাতার কাপড়টি আমি কেটে নিব। তো তার জন্য এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো নেওয়ার পরে আর আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটা নিয়ে নিতে পারেন, শর্ট করেও নিতে পারেন এবং লম্বাও নিতে পারেন কিংবা ডিজাইনও করে নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী আপনারা হাতাটা নিয়ে নেবেন। তো এরপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে মোট টোটাল লম্বা নিব হাতার ষোলো ইঞ্চি, আর আমি এক ইঞ্চি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য নিয়েছি। মোট সাড়ে সতেরো ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। নিয়ে এভাবে করে দেখুন আমি দাগগুলো টেনে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন উপরের দাগটাও আমি টেনে নিব। নেওয়ার পরে হচ্ছে এই যে উপরে যে দাগ দিয়েছি, তো এখান থেকে আমি এই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে যে ষোলো ইঞ্চি হাতাটা থাকবে। উপরের দাগের নিচ থেকে আমি হচ্ছে এখানে তিন ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি আরমোলের শেপ দেওয়ার জন্য। আপনারা এখানে আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে এভাবে করে আমি দাগে দাগে কেটে নিচ্ছি। হাতার মোহরি নিব হচ্ছে আমি সাড়ে দশ ইঞ্চি। তো এখানে হচ্ছে আমি পাঁচের দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ পাঁচ থেকে দুই সুত পরিমাণ সোয়া পাঁচ ইঞ্চি নেওয়ার পরে হচ্ছে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। এখানে আমি মেপে নিচ্ছি, এখানে সাড়ে আট ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে আমি দাগে দাগে এখন আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমি মিডিল বরাবরও আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি, হাতায়ও অবশ্যই সামনের পাটে তালপাট দিয়ে এভাবে করে আমি কাপড়টি মেলে এক সাইড থেকে এই যে কেটে নিচ্ছি। তো এই যে সামনের পাটে তালপাটটা কাটা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এই যে বডির যে এই যে বুকে যে কুচিটা দিব, তো সেই কাপড়টা আমি কেটে নিব। তো এখন আমি কাপড়টি দুটি ভাঁজ আছে, এখন আমি চার পাট করে নিচ্ছি। নেওয়ার পরে কুচির লম্বাটা হচ্ছে এখানে আমি কতটুকু নিচ্ছি দেখুন, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি লম্বা নিব আট ইঞ্চি, আর আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট আমি সেলাই মার্জিন সহ নয় ইঞ্চি নিয়েছি। তো দেখুন এভাবে করে এখন আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে হচ্ছে আমি এখানে যে চার সাইড সেলাই করার করে তারপরে হচ্ছে বডির সাথে সেলাই করে নিব, এটা আমি পরে দেখিয়ে দিব। তো তারপরে হচ্ছে আমি বডির পার্টের সাইডে যে ফিতাটা, তো সেটা কেটে নিব। তো দেখুন এখানে যে আপনাদের বডি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে, এটা সবসময় আপনারা খেয়াল করবেন। তো আপনাদের বডি যা থাকবে তার ডাবল নেবেন। তো এখন হচ্ছে আমি যে সাইডে যে বডির পার্টটা কাটার সময় সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টা দিয়ে যে আমি তিন ইঞ্চি চওড়া নিয়েছি দুই ভাঁজে। তো এখানে আমি দুটা ফিতা বের করব। তো এখন আমি চার পাট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি হচ্ছে এই যে একুশ ইঞ্চি নিচ্ছি লম্বাটা ফিতাটার, আর এই পাশ থেকে সোয়া এক ইঞ্চি নিচ্ছি, আর এই কর্নারে আমি দেড় ইঞ্চি নিয়ে এভাবে করে ফিতা দিয়ে এই যে দেখুন একটু রাউন্ড করে আমি কেটে নিচ্ছি। এই কোনায় আমি একটু এই যে দেখুন কোনাটা কেটে নিব। এই যে ফিতাটা কাটা হয়ে গেছে দেখুন, এটা এখানে দুটা ফিতা আছে, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখুন এখন হচ্ছে আমি গলার বক্রমটি কেটে নিব। এখানে হচ্ছে আমি যে লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি আর চওড়াও নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি। নেওয়ার পরে দেখুন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে গলার পাশে নিব হচ্ছে আমি দুই ভাঁজে আড়াই ইঞ্চি, এটা মেলার পরে পাঁচ ইঞ্চি হবে। তো এরপরে গলার লম্বা নিব সাড়ে পাঁচ ইঞ্চি, এই কর্নার থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। সাইড থেকে পৌনে এক ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো আপনারা গলার লম্বাটি কম বেশ করে নিতে পারেন। তো দেখুন এই যে সামনের গলাটি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পেছনের জন্য এই যে বক্রম নিয়েছি, এখানেও আমি দুই ভাঁজে আড়াই ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিব। আর গলার লম্বাটা নিব হচ্ছে সেলাই মার্জিন সহ আমি চার ইঞ্চি নিয়ে এই কর্নার থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে আমি গোল করে তারপরে সাইড থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি এই যে অতিরিক্ত বক্রম কেটে নিচ্ছি। তো এই যে পেছন গলাটাও কাটা হয়ে গেছে। এখানে আমি যেহেতু চেন দিব এটা আমি পরে কেটে মাঝখান থেকে সেলাই করার সময় করে নিব। তো এখন দেখুন হচ্ছে আমি এই যে বডির পার্টটি গলাটি হচ্ছে আমি সেলাই করে নিব। একটি কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। নিয়ে হচ্ছে যে বক্রমটি এর উপরে বসিয়ে তারপরে হচ্ছে আমি এই যে এর উপরে রেখে এই বক্রমের উপর দিয়ে একটা সেলাই করে নিব। কাপড়টি আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে দেখুন আমি হচ্ছে পেছনের পাটটি সেলাই করব। পেছনের পাটের মাঝখান থেকে হচ্ছে আমি যে গলার এটা কেটে নিয়েছি, নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি অতিরিক্ত কাপড় রেখে এর উপরে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। যেহেতু এখানে চেন দিব তো তার জন্য এখানে একটু মুখটায় এভাবে করে কাপড় মুড়িয়ে সেলাই করে নিয়েছি। সাইডে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। তো দেখুন একই নিয়মে সামনের পাটটা ওই যে আমি কাপড় কেটে তারপরে মুড়িয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি বডির পার্টটি নিব। বডির পার্টটি হচ্ছে আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে মাঝ পয়েন্ট থেকে এ পাশে আড়াই ইঞ্চি ও পাশে আড়াই ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে দেখুন তো এই যে দাগ দিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি যেহেতু পেছন পাটে চেন দিব তো তার জন্য হচ্ছে আমি এখানে যে তিন ইঞ্চি চার ইঞ্চি নিয়েছিলাম হচ্ছে পেছন গলার এই যে গলার লম্বাটা, তো আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে চেনটা এভাবে করে বসিয়ে দেখুন চেনটা যতটুকু তার থেকে এক ইঞ্চি কম নিয়ে এভাবে করে এই যে আমি দেখুন এখানে কোনা করে একটু কেটে তারপরে এখানে এতটুকু কেটে নিয়েছি। আর উপর দিকটা আমি কেটে নিয়ে নিই, যেহেতু আমি চেনটা লাগানোর পরে তারপরে কেটে নিব, তাহলে এখানে কোনো প্রকারের ঝামেলা হবে না, খুব ইজিলিভাবে আমি এই যে কাজটি করে নিতে পারবো। তো এখানে আমি দুই সুত পরিমাণের মতন ভিতরে কাপড়টি ঢুকিয়ে তারপরে চেনটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কোনো প্রকারে কাপড় জয়েন্টে লাগতেছে না, খুব সহজ নিয়মে কিন্তু আমি চেনটা লাগিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদের। তো এরপরে যে আমি দাগ টেনে নিয়েছিলাম হচ্ছে যে মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি। তো এখন এই যে আমি কাপড়টা কেটে নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে এই দাগ অনুসারে এভাবে করে আমি এই যে বক্রমটি বসিয়ে নিব। আর আমি দেখুন বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে সেলাই করে নিব। এর উপর দিয়ে যে অতিরিক্ত কাপড় কেটে হাফ ইঞ্চি রেখে একটু একটু করে এখানে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়। তো তারপরে গলার কাপড়টি এভাবে করে উল্টিয়ে দেখুন ফিল্টেম পাশে একটা আমি গলার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন একই নিয়মে হচ্ছে আমি সামনের পার্টটিও সেলাই করে নিব। যে গলার যে বক্রমটা এটা আমি সেলাই করে নিব। এই যে মিডিল বরাবর এখানে এই পাশ থেকে আড়াই ইঞ্চি, ওই পাশ থেকে আড়াই ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে গলার মাঝ পয়েন্টে আমি এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিব। নিয়ে যে বডির পাশে মিডিল বরাবরও আমি দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে বক্রমটি এর উপরে রাখবো, রেখে যে এভাবে করে বক্রমের পাশটা সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে ভিতরে কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে গলার কাপড়টি এভাবে করে উল্টে ফেলটেম পাশে একটা সেলাই করে নিব। তো দেখুন দুই সাইডে আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে কাঁধে কিভাবে জয়েন্ট দিচ্ছি দেখুন, এই পাশে কাঁধের যে ভাঁজটা এই পাশে রেখে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে তারপরে সেলাই করে এর উপর দিয়ে আমি যে সেলাই করে নিচ্ছি। এর উপরে গলার পাশটি দেখুন আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো এই যে আমি গলার দুই সাইড দিয়ে যে সুন্দর করে সেলাই করে নিয়েছি, ম্যাশিংয়ের সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি যে যেহেতু বডির পাটে কুচি দিব এই যে সামনের পাটে, তো তার জন্য আমি এই যে গলার সাইড থেকে এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো তারপরে এই যে আমি কুচির কাপড়টা চারিবারে এভাবে করে চিকন করে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে দুই সাইড থেকে যে চিকন করে এভাবে সেলাই করে মোট চারিপাশেই কিন্তু আমি একই নিয়মে সেলাই করে নিব সম্পূর্ণ। তো আমি অল্প একটু করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে এই যে চার সাইডে একই নিয়মে সেলাই করে নেবেন উল্টা সাইডে। তো দেখুন সম্পূর্ণ আমি যে সেলাই করে নিয়েছি। তো এখন দেখুন হচ্ছে আমি বডির পার্টটি ফিলটেম পাশে রাখবো, রেখে হচ্ছে আমি কাঁধে আর এই যে দেখুন আমি এই যে গলার মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি এবং কুচির কাপড়েও আমি মাঝ পয়েন্টে চিহ্ন করে এখানে হিজাব পিন দিয়ে এখানে একটু আটকে নিচ্ছি। নেওয়ার পরে এই কাপড়টা এভাবে করে রেখে বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি। আর যে উপরে যে ঝালট কিংবা কুচির কাপড় যাই বলেন এটাও আমি ফিলটেম পাশে রেখে এভাবে করে কাঁধের থেকে একটু সেলাইটা নিয়ে ঘুরিয়ে এইভাবে করে কুচিগুলো দিয়ে নিতে হবে। এখানে এক লেভেলে কুচি দিয়ে দিবেন। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। আমি বডির সাথে একসাথেই কুচিগুলো করে নিচ্ছি, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখুন আমি এভাবে করে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন এই সাইডেও এতটুকু সেলাই করে আমি এখানে ভালোভাবে সেলাইটা করে সেলাইটা এই যে যে দেখুন করে নিয়েছি। এখন আমি হাতাটা জয়েন দিব। তো তার জন্য হাতার মুহুরিতে আমি যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। এখানে আমি এক ইঞ্চি যে সেলাই করার জন্য নিয়েছিলাম। তো এখন দেখুন সাইড থেকে আমি আরেকটা সেলাই করে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন বডির মাঝখান থেকে এই যে কাঁধের যে জয়েন্টটা দিয়েছি এবং হাতার মাঝখান থেকে সেলাই করতে হবে। আর অবশ্যই এখানে তালপাট মিল করে তারপরে সেলাই করে নেবেন। তো আমি যে তালপাট মিল করে দেখুন বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি আর এই যে হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে সুন্দর করে হাতাটি আমি সেট করে এর সাথে এই যে জয়েন্ট দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন।
তো দেখুন এভাবে করে আমি এই যে হাতাটি সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আমি আরেক পাশে হাতাটা ওই যে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে আমি এই যে দুই পাশে হাতা একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে দুই সাইডে হাতা সেলাই করে নিচ্ছি, এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন সেলাইটা হয়ে গেছে করা। তো তারপরে হচ্ছে আমি এই যে দুই সাইডে সেলাই করে নিব। তো তার আগে হচ্ছে আমি যে যে ফিতাটা কেটে নিয়েছিলাম, তো সেই ফিতাটা এভাবে করে উল্টা সাইড রেখে তারপরে এর পাশে এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই একই নিয়মে আমি আরেকটা ফিতাও সেলাই করে নিব। একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে যে যে দেখতে পাচ্ছেন আমি এই ফিতাটা উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি। এখানে কোনাগুলো ভালোভাবে তুলে নিতে হবে। তো দেখুন আমি এই যে একটি ফিতা সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতা এই ফিতাটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই যে আমি এখন বডির মাপটি দেখিয়ে দিব। বডি হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের অর্ধেক হচ্ছে এখানে সাড়ে সতেরো ইঞ্চি। তো সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর হচ্ছে তেত্রিশ, তেত্রিশের অর্ধেক হচ্ছে এখানে সাড়ে ষোলো ইঞ্চি। তো সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো হাতার মোহরি হচ্ছে সাড়ে দশ, দশের সাড়ে দশের অর্ধেক হচ্ছে আমি এখানে পাঁচ ইঞ্চি দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ সোয়া পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন আমি এই যে দুটি কাপড় সমান করে ধরে সেলাই করে নিব। এখন দেখুন আমি এখানে ফিতা এই যে নিচ থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে ফিতাটা এর উপরে রেখে তারপরে এভাবে করে দেখুন সেলাইটা করে নিচ্ছি। উল্টা সাইডে আমি সেলাইটা করে নিব। একই নিয়মে এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো আমি এই যে এক পাশে সেলাই করে নিয়েছি, একই নিয়মে আরেক সাইডে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপর দিয়ে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে যে আমি সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি। এই সাইডেও আমি একই নিয়মে ফিতাটা সেলাই করে নিব। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। এখন হচ্ছে আমি যে নিচে যে কুচির কাপড়টা সেটা সেলাই করে নিব। তো এখানে হচ্ছে আমি এই যে কুচির কাপড়ের দুই সাইডে সেলাই করে নিব উল্টা সাইড করে। তো দেখুন এখানে আমি দুই ভিতরে রেখেছি হচ্ছে ফিলটেম পাশ, আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ। তো উল্টা পাশে এভাবে করে দুই দেখুন দুই সাইডে এভাবে করে হাফ ইঞ্চিতে এভাবে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি দুই সাইডে। এখন দুটি কাপড় সমান করে ধরে মাঝখানে এভাবে করে কেটে নিব কাঁচির সাহায্যে, যাতে কুচি দেওয়ার সময় আমার সুবিধা হয় বুঝতে।
তো তারপরে এভাবে করে আমি দেখুন কুচির কাপড়টি ফিলটেম পাশে রেখেছি আর বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে বডির যে পার্টের ভিতর দিয়ে হচ্ছে কুচির কাপড়টি ঢুকিয়ে তারপরে দেখুন এক পাশ থেকে এভাবে করে যে বডির যে এই যে যে কাপড়ের জয়েন্টটা এখান থেকে আমি হচ্ছে এভাবে করে কাপড়টি মিল করে ধরে তারপরে সুন্দর করে কুচিগুলো করে নিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমি যে যে কাট বসিয়ে দিয়েছিলাম তো সেই কাট অনুসারে এখানে আমি যে দেখুন কুচির কাপড়টি বডির পার্টের সাথে মিল করে চার খণ্ড করে এভাবে করে দেখুন কুচিগুলো এক লেভেলে দিব। এখানে কুচিগুলো যাতে কম বেশ না হয় এক লেভেলে দিবেন, তাহলে কুচিগুলো সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। আর আপনাদের সুবিধা অনুযায়ী কুচিগুলো আপনারা আগের থেকে করে নিতে পারেন। আমি এর সাথে একবারেই সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে একটু একটু করে সুন্দর করে কুচিগুলো করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে সম্পূর্ণ কুচিগুলো করে তারপরে এর উপর দিয়ে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন হচ্ছে আমি নিচে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে, একদম নিচ দিয়ে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা চাইলে বাচ্চাদের জন্য এরকম ডিজাইন করে নিতে পারেন। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।